আল্লাহ তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইলেন, শেষ নবীর উম্মত বানাইলেন। আমাদের অনেক গুণ, অনেক সিফাত আল্লাহ তাআলা আমাদের ভিতরে দান করলেন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম শ্রেষ্ঠ, তার উম্মত ওরকম শ্রেষ্ঠ। আমার বাবাজিরা, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় করে কান্দে, ওগো প্রভু, আপনি আদম নবীকে আদম সফিউল্লাহ দান করলেন, আপনি ঈসা নবীকে ঈসা রুহুল্লাহ দান করলেন, আপনি ইব্রাহিম খলিলুল্লাহকে ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ দান করলেন। প্রভু, আপনি এক এক নবীকে এক এক উপাধি দান করলেন গো প্রভু, আমি বিশ্ব নবীকে আপনি কি দান করলেন জানতে চাই। ওগো প্রভু, এক এক নবীকে এক এক উপাধি দান করলেন, আমি নবী মুহাম্মদকে কি দান করলেন? আল্লাহ ডাক দেবেন, প্রভু গো, ওগো বন্ধু, আপনি পেরেশানি করবেন না, আপনি টেনশন করবেন না, আমি আল্লাহ আপনাকে হাবিবুল্লাহ উপাধি দিয়া দিলাম। আমি আল্লাহ আপনাকে হাবিবুল্লাহ উপাধি দান করলাম। বন্ধু, আপনি বেজার হয়েছেন, এক এক নবীকে এক এক উপাধি দান করেছি। ওগো নবীজি, আমি আল্লাহ শুধু আপনাকে হাবিবুল্লাহ দিলাম না, খলিলুল্লাহর হাবিবুল্লাহর ভিতরে রাত দিন বেশ কম। খলিলুল্লাহ তার মেধা দিয়া, খলিলুল্লাহ তার যোগ্যতা দিয়া, খলিলুল্লাহ তার জীবনকে উৎসর্গ দিয়া আমি আল্লাহকে পাইছে। আমি আল্লাহ আপনাকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছি। নিচের জিনিস উপরওয়ালাকে মহব্বত করলে তাকে বলা হয় খলিলুল্লাহ, আর উপরওয়ালা জিনিস যখন নিচের ওয়ালাকে মহব্বত করে তাকে বলা হয় হাবিবুল্লাহ। আমার বাবাজিরা, আল্লাহ তাআলা বিশ্ব নবীকে মহব্বত করেন। ডাক দেখো নবী গো, আপনি টেনশন করবেন না, আপনি পেরেশানি হবেন না, আমি আপনাকে হাবিবুল্লাহ দিলাম, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। ইন্না আ'তাইনাকাল কাউসার। তাফসিরে লেখে, তাফসিরে জালালাইনে, এই কাসিরুল উমাম, ওগো নবীজি, আমি আল্লাহ তাআলা আপনাকে অধিক উম্মত দান করলাম। তার মানে মুসা আলাইহিস ওয়াসাল্লামের দল আছে, উম্মত আছে, ইব্রাহিম নবীর উম্মত আছে, ইসহাক নবীর উম্মত আছে, এক এক নবীর উম্মত আছে। ও নবীজি, আমি আল্লাহ তাআলা আপনাকে কাসির উমাম দান করলাম, কাসির উম্মত দান করলাম। যত পয়গম্বর উম্মত হবে তার থেকে হাজারো গুণ বেশি উম্মত আমি আল্লাহ তাআলা আপনাকে দান করে দিলাম। নবীজি, তাই পেরেশানি হবেন না, টেনশন করবেন না। এই জন্য কবি বলেন, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে। প্যারা হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানাইলেন। উম্মতের কত দাম, নবীজির কত দাম। কিয়ামতের ময়দানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত হাসরের ময়দানে না উঠবেন ততক্ষণ পর্যন্ত হাসরের ময়দান ফয়সালা হবে না, বিচার কার্যকর শুরু হবে না।